হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আইছি আমরা ইন্টারভিউ রুমে, কারণ আজকে আমরা বাচ্চা দেখার জন্য আছি, কোয়েল পাখি বাচ্চা পড়ছে নাকি। আর আমরা তিন দিন আগে হ্যাচারির ভিতর নামাইছি। আর এই যে আমাদের কোয়েল পাখির বাচ্চা পড়ছে ছয় পিস, আর আমরা ডিম দিয়েছিলাম একুশ পিসের মতন। আর আমরা কিছুদিন আগে বেরোতে দেখাইছিলাম আমরা ইনকিউবেটর ডিম দিয়েছি আমাদের কোয়েল পাখির, ওই ডিম ফুটছে ছয় পিস। সবাই দোয়া করবেন যেন এই কোয়েল পাখি বড় করতে পারি আমরা। আর এখানে আমরা কোয়েল পাখি বোর্ডিংয়ে দেওয়ার জন্য আমরা প্রথমে কোয়েল পাখি বের করতেছি ইনকিউবেটর থেকে। আর আমরা বোর্ডিং করছি একটা ট্রে দিয়ে। এখন আমরা ইনকিউবেটরে থেকে বাচ্চা বের করে আমরা বোর্ডিংয়ে নিয়ে দেবো। আর সবাই শেষ পর্যন্ত দেখতে থাকেন। এই যে আমরা ইনকিউবেটর থেকে বের করে এখন বোর্ডিংয়ে দিছি। আর এই যে আমরা এখন পানি দিয়ে দিছি, আর কিছুক্ষণ পরে আমরা খাবার দেবো। সবাই আমাদের ভিডিওটা লাইক করে।